বলছি যে পুরাতন টোটো বাতিল করা যাবে না পুরাতন বলতে দেবে পুরাতন টোটো চালাতে দিতে হবে আর দাবি টুকটুক গাড়ি বন্ধ করে কর্মহীন করা যাবে না সরকার যদি বাধ্য হয়ে টুকটুক গাড়ি বন্ধ করে যদি বন্ধই করে তাহলে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে করে দিতে হবে প্রতিটা টোটো চালক ভাইদের বিকল্প কর্মসংস্থান না করে দিয়ে পুরাতন টোটো বন্ধ করা যাবে না আমাদের দাবি রেজিস্ট্রেশন ফিস কমাতে হবে আমাদের যে আরটিও সাহেব যে রেজিস্ট্রেশনের যে চারটা দিয়েছে সেই চারটার মধ্যে অসংগতি রয়েছে আলোচনায় বসতে হবে রেজিস্ট্রেশন ফিস কমাতে হবে আমরা দেখছি পৌরসভা প্রশাসন আরটিও গোটা জেলা ধরে যে যেমন পাচ্ছে টোটো চালকদের মুরগি করছে টাকা ফাইন করছে এই ফাইন নেওয়া বন্ধ করতে হবে আগে একটা সুনির্দিষ্ট সিদ্ধান্তে আসতে হবে সকলের সঙ্গে আলোচনা করে তারপর ফাইনের ব্যবস্থা করবে ফাইন নেওয়াটা বন্ধ করতে হবে থার্ড পার্টি ইন্স্যুরেন্স টাকা প্রায় কাছাকাছি এর মধ্যে চার্জ ডবল রয়েছে রয়েছে এগুলো অসঙ্গতি রয়েছে আমরা অনেক কটা দেখেছি এগুলো কমাতে হবে প্রত্যেকটা জায়গায় যদি একশো দেড়শো টাকা করে সরকার কমায় নটা নটা পয়েন্ট রয়েছে ওখানে অটোমেটিক আঠেরোশো উনিশশো টাকা কমে যায় আমাদের কমবে তাহলে টোটো চালক ভাইরা দেখেন এটা সত্যি করে কথা যে নির্দিষ্ট সঠিকভাবে যদি রেজিস্ট্রেশন ফিজ হয় তাহলে সকলে দিতে পারবে যদি আকাশ রেজিস্ট্রেশন ফিজ হয় কেউ দিতে পারবে না এই আলোচনাটা সকলের সঙ্গে বসে করতে হবে আমরা দেখেছি যে কোনো উৎসব টুৎসব বলে প্রশাসন বসে টোটো চালকদেরকে নিয়েও বসতে হবে আমাদের দাবি সুনির্দিষ্ট যে আমরা যদি কোনো টোটো চালক টোটো গাড়ি বন্ধ রাখে প্রতিটা টোটো চালককে পাঁচশো টাকা করে দিন প্রতি ভাতা দিতে হবে প্রতিদিন পাঁচশো টাকা করে সংসার চালানোর জন্য আমরা আর দাবি রেখেছি সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে এবং টোটো চালক ভাইদের যাদের বয়স হয়ে যাবে ষাট বছর সরকারকে প্রত্যেকটা টোটো চালক ভাইদের পেনশনের ব্যবস্থা করতে হবে এমপি এমএলএ সবাই পায় পেনশনের ব্যবস্থা করতে হবে আমি বল আমাদের এই সুনির্দিষ্ট দাবি নিয়ে আমরা জেলাশাসকের কাছে যাব প্রত্যেকের কাছে অনুরোধ আপনারা আগে বিগত দিনও সহযোগিতা করেছেন আজকেও করবেন আমরা শান্তিপূর্ণভাবে জেলা শাসকের কাছে যাব দাবিটা মানুন যদি না ভাবে তাহলে আগামী দিন আমাদের জেলা এবং গোটা রাজ্য জুড়ে একটা বৃহত্তর আন্দোলন চলবে আমরা আমার নাম দাদা নবব্রত ভট্টাচার্য